তো বন্ধুরা এই কিন্তু লাল লাল ঝাল ঝাল মটন কষা, এক প্লেটে থালি নব্বই টাকা, দু পিস নিলে দেড়শো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছ মিষ্টি দি।
আরে দিদি, যদি যদি রুটির সাথে কেউ নিতে চায় তাহলে কি দাম থাকছে দিদি?
এক পিস মটন ষাট টাকা,
হুম,
ষাট টাকা।
আর রুটি দুটোর দাম দশ টাকা, পঁচিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দোকান মানে এই মিষ্টি দিদির দোকানের স্পেশাল মটন। আর মিষ্টি দিদির হেসেলে আসতে গেলে কিন্তু আসতে হবে চাঁদপাড়াতে। আর মিষ্টি দিদির হাতের এরকম সুস্বাদু রান্না খেতে হলে আসতে হবে কোথায়? চাঁদপাড়ায় মিষ্টি দিদির হেসেল। আর দেখতেই পাচ্ছ একদম আমার হাতের একদম মটন, এরকম লাল লাল বেশ আলু টালু দিয়ে, আলুগুলো তো দেখাই যাচ্ছে। আমার গামলাটা একটু ছোটো হয়ে গেছে, যেহেতু নতুন দোকান খুলেছি, জিনিসপত্র খুব কম। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেলে আমি আরও জিনিসপত্র বাড়িয়ে আরও মটনের চাহিদাটা আরও বাড়বে।
ওয়েটটা একটু বলো।
আর ওয়েটটা কিন্তু হবে তোমার পঞ্চাশ থেকে পঞ্চান্ন গ্রাম ট্রাম হবে। দেখো আমরা তো নিয়ে আসি, এবার রান্না করে মটনের সাইজটা ছোটো হয়ে যায়। যাই হোক, যারা খায়, যারা মটন কেনে, তাদের দাম নিয়ে কোনো সমস্যা নেই। তো তোমাদের এরকম অনেক কিছু আছে, রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ভোলা মাছ আছে, তারপরে আলু পটলের রসা আছে, মানে বিভিন্ন রকমের প্রত্যেকটা আইটেম, মানে সবজি থালি থেকে চিকেন মটন সবই তোমরা পেয়ে যাবে। দাম কিন্তু বেশি না, মাত্র সবজি থালি পঁয়ত্রিশ টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা, রুই মাছ ভাত পঁয়ষট্টি টাকা, ভোলা মাছ সত্তর টাকা, দু পিস চিকেন দিয়ে পঁচাত্তর টাকা, দু পিস মটন দিয়ে দেড়শো টাকা।
সিঙ্গেল মটন পিস কত দাম পড়বে?
সিঙ্গেল মটন দিয়ে তোমার পুরো থালিটার দাম পড়বে নব্বই টাকা,
আচ্ছা, শুধু যদি কেউ মটন খেতে চায় তাহলে কি দাম পড়বে?
তাহলে ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা, আর রাতে সকালে কি খাবার পাওয়া যাচ্ছে?
সকালে রুটি পাওয়া যায়, রুটির সাথে তরকা, এই সরি ঘুগনি, তো সন্ধ্যাবেলা আবার রুটি তরকা, ছোলার ডাল, ঘুগনি, যেটা হোক।
সেগুলোর কি দাম আছে একটু বলো। রুটি তরকারি ওইগুলো
রুটি, রুটির দাম আছে তোমার, শুধু রুটি যদি কেউ
কথা বলিস না,
তোমার ব্যস্ত হচ্ছে সময়
নাও পাঁচ টাকা পিস, আর যদি তুমি রুটির সাথে তরকারি নাও তাহলে তোমার ওটা পড়ে যাবে সাত টাকা পিস।
আমি বলছি তো কথা বলছিস কেন?
আচ্ছা।
দেখাও কি কি সবজি আছে তোমার এখানে, সবজি সবজি সব দেখাবো, তারপর একটা সবজি রেডি।
দাঁড়াও, আগে দেখাবো, তারপরে একটা চিকেন থালি দেখি।
এবারটা দেখ বলো।
তো দেখো দেখাই আজকে মিষ্টিদির হেসেলে কি কি রান্না হয়েছে।
আচ্ছা দেখাও।
প্রথম থেকেই দেখাই, যেটা প্রথমে আছে সেটাই দেখাই। কি আছে আমি জানি না, এটা ও চিকেন।
চিকেন, বাহ,
তো দেখতেই পাচ্ছ এরকম পিস, দু পিস চিকেন দিয়ে পঁচাত্তর টাকা।
প্রায় চল্লিশ পঞ্চাশ গ্রাম মনে হচ্ছে এক একটা।
দু পিস চিকেন দিয়ে মাত্র পঁচাত্তর?
হ্যাঁ,
এ বাবা, বিশাল সস্তা।
দারুণ দারুণ।
তো
আর এটা কি আছে?
এটাই আছে ভেন্ডি ভাজা আর আলু ভাজা।
আচ্ছা দারুণ।
এগুলো সব সবজি ভাতের সাথে যাবে, তাই তো?
এটা এটা হলো আলু পটলের রসা রসা।
আলু পটলের, বাহ সুন্দর না।
বাহ, অসাধারণ,
এটা হলো মুসুরির ডাল।
আচ্ছা
এই কদিন মুসুরির ডাল আমি পেঁপে দিয়ে ধনে পাতা টাতা দিয়ে করি, আজকে একটু পেঁয়াজ দিয়ে করেছি।
হুম, হ্যাঁ
পুরো জমে যাবে। সাথে লেবু পাচ্ছি তো নাকি? একদম ঘরোয়া ফিল পাবো তো?
একদম একদম। হুম।
এই হচ্ছে রুই মাছ।
আর এটা রুই মাছ, আমি এটা আর ঘাটাঘাটি করলাম না, এটা রুই মাছ, রুই মাছ ভাত
আচ্ছা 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 ঠিক আছে,
রুই মাছ
পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তাই তো?
আর এটার মধ্যে কি আছে? এটার মধ্যে
এটা আমাদের খাজানা
এই দেখো লাল লাল ঝাল ঝাল।
ও মানে সব থেকে ট্রেন্ডিং আইটেম তাই তো? এটা এটা কি একটুখানি দেখা যাবে?
একদম। হ্যাঁ
এক পিস তোলা যাবে কি?
সামান্য এক পিস তুলে একটু দেখাবো জাস্ট।
এক পিস তোলো একটু,
এই হচ্ছে মাটন কষার সাইজ। এটা কত গ্রামের আছে দিদি?
চল্লিশ পঞ্চাশ গ্রাম।
শোনো, আমরা তো যখন নিয়ে আসে তখন তো দেখি পঞ্চান্ন গ্রাম ট্রাম ওয়েট থাকে, এবার রান্নার পরে তো তুমি যদি এখন মাপো সেটা তো আর হবে না।
আচ্ছা হ্যাঁ,
হুম
তো যাই হোক, হ্যাঁ আমাদের মটন বিক্রি করে সেরকম লাভ একটা হয় না খুব একটা।
মানে অ্যাভারেজ চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম থাকে। অসাধারণ। আচ্ছা, এই একটা জিনিস বলা যাবে, এই যে লাল লাল ঝাল ঝাল দেখেছি, তুমি তুমি আগেও হয়তো ফেমাস হয়েছে লাল লাল ঝাল ঝাল মিষ্টিদির কষা, তো এর মধ্যে কি কি দেওয়া থাকছে সিক্রেট মশলা বাদে?
দেখো মটনের এই যে জিনিসটা, এই কালারটাই কিন্তু মেন।
হ্যাঁ সত্যিই
হুম
যাই বলো, মানে মটন দাও আর না দাও, আলু আর ঝোল হলে খাওয়া হয়ে যায়।
তাই,
হ্যাঁ তা যায়,
আমার তো খুব ভালো লাগে।
মানে দেখেই যেন একটা সন্তুষ্টি লাগছে।
হ্যাঁ, তো লাল লাল ঝাল কারণ দেখো তোমরা দেখেছো মশলাটাকে আমি অনেকটা টাইম কষিয়েছি, আর আমাদের কাঁচা লঙ্কা ঝোল দেবো, কষিয়ে নিতে হয়। যেহেতু মশলাটা কষালে দেখো ফুড কালারের দরকার না, তোমরা বাড়িতে রান্না করে এরকম কালার আসে না,
সে তো অবশ্যই এরকম কালার অবশ্যই আসে।
এরকম কালারই আছে
তাহলে তাহলে তোমরা তো ফুড কালার ইউজ করো না।
না।
আর শুধু শুকনো লঙ্কার কালার হয় প্রচণ্ড কালার, মানে দেখলেই যেন ভয় লাগে। তো কাঁচা লঙ্কা পাকা লঙ্কা দিয়ে মিশিয়ে খেলে বেশ কালারটাও ভালো আসে। এটা দেখো মটনটাও কিন্তু সাদা সাদা একটা ভাব আছে,
একদম।
হুম হুম
আর যদি এর মধ্যে কালার দেয় মটনটা পুরো লাল হয়ে যেত, যেটা অনেক জায়গায় আমি দেখা যায় পুরো একদম লাল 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 লাল।
এই হচ্ছে
তো এটা কিন্তু লাল লাল অরিজিনাল লাল লাল ঝাল ঝাল নয়, খেতেও ঝাল ঝাল বেশি না, যেরকম মানে সাধারণ
নর্মাল
নর্মাল বাড়ির মতো
নর্মাল
টেস্ট হয় সেরকম।
ধরনের।
বাড়ির মতন। শোনো, এটা খা বাড়ির মতন যদি না করি তাহলে মানুষ খাবে কেন?
সেটাই, হোটেলে একটা বাড়ির মতো ভাব না পেলে কিন্তু হয় না।
একদম। আর এই খাবারটা আমরাও তো খাবো,
আচ্ছা
মানে যা তোমরা বাড়িতে রান্না মানে যেগুলো এখানে হয়।
আমাদের সংসার এই ভাই।
আচ্ছা, বাহ বাহ বাহ, খুবই ভালো।
একদিন যদি মনে করে দোকান খুলবো না,
হ্যাঁ,
তাই
তার উপায় নেই, আসতেই হবে।
আচ্ছা, এখানে আসতে গেলে
আর দাদা হচ্ছে পরিশ্রম করে ঘেমে গেছে। দাদা
ভালো আছো?
আর এখানে আছে হচ্ছে ডিমের ঝোল,
জ্বর হয়েছে নাকি?
এই হচ্ছে ডিম, ডিম কষা।
ডিম, হ্যাঁ ডিম কষা,
আচ্ছা, ডিম কষা কত দাম আছে দিদি?
ডিম ভাত পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। দারুণ।
এটা ভোলা মাছ,
এই হচ্ছে ভোলা মাছ, সর্ষে দিয়ে বানানো ভোলা মাছ।
এই হচ্ছে ভোলা মাছ। ভোলা মাছটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
আচ্ছা
মানে দু পিস ষাট টাকায় দিচ্ছ, মানে কত বললে? সত্তর, তাই তো?
দু পিস সত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আরো আইটেম তো বাড়বে পরবর্তীকালে।
দু পিস সত্তর টাকা, বিশাল বিশাল।
যথেষ্ট করেছি, একা হাতে যথেষ্ট করেছি।
আবার কি, এই ঠিক আছে, মটন করতে গিয়েই তো।
এটাই চলুক না, আমার এইভাবেই চলুক। আমি আমি হয়তো ভাববো যে দেখা যাচ্ছে আইটেম আরও কমে যাক, কিছু ভালো ভালো আইটেম রাখবো, ভাজা টাজা রাখবো, একটু চাটনি রাখবো, এটাই চলুক।
হ্যাঁ
আচ্ছা, যে বড় সড়ো
হ্যাঁ, একটুখানি চাটনি একটু মিষ্টি মিষ্টি না
বাড়িতে তো
থালির কি রাখার ব্যবস্থা আছে পরবর্তীতে?
হলে হয় না।
মানে অনেক রকম দিয়ে একটা থালি থাকবে।
না, এর থেকে এর থেকে আর অনেক রকম আইটেম বাড়ানো নেই।
না, আমার একটা সাজেশন থাকবে লাস্টের ডেজার্ট হিসেবে মিষ্টি বা চাটনি যে কোনো একটা।
না চাটনিটা রাখা যায়, মিষ্টিটা মিষ্টিটা সে চাটনি রাখা যেতে পারে, কোনো
একটু দাম বাড়িয়ে দাও পাঁচ টাকা কিন্তু দশ টাকা, কিন্তু মিষ্টি চাটনি যে কোনো একটা। হ্যাঁ
হুম আচ্ছা ঠিক আছে, আমাদের একটা চিকেন থালি দিয়ে দাও।
ব্যাপার না, চেষ্টা করবো। একটু একটু সাপোর্ট পেলে কারোর অবশ্যই।
একদম। আমাদের একটা চিকেন থালি রেডি করো, মানে দু পিস দিয়ে যেটা, ঠিক আছে?